সুপ্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় গ্রাহক, সকলকে জানাচ্ছি জুম্মা মুবারক। শামীম মোটরসের পক্ষ হতে দেশ এবং প্রবাসে যারা আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো আজকেও আমরা আপনাদের সামনে আবারও হাজির হলাম। কী নিয়ে হাজির হলাম আসলে ইতিমধ্যে আপনারা সকলেই তা বুঝে গেছেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকটি নিয়ে আমরা হাজির হলাম আপনাদের সামনে, বাইকটির নাম হচ্ছে কাইট প্লাস স্কুটি। যাদের স্কুটির প্রতি শখ আছে তাদের জন্য আমরা কালেকশন করে নিয়ে আসলাম।
কি হচ্ছে 110।
ব্র্যান্ড হচ্ছে রানার, বাইকটির মডেল হচ্ছে 2018, অনটেস্ট অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় ফাইল ট্রান্সফার করে নিতে পারবেন। ভিউয়ার্স, বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্পট, কোনো স্ক্র্যাচ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা অবশ্যই ভিডিওটির মাঝে দেখতে পারতেছেন, আপনার টায়ার থেকে ধরে যা আছে, সামনে মার্গার, সামনের সিট, হেডলাইট সাইড, তারপরে সাইড, তারপরে আপনার ইঞ্জিনটা একটু দেখেন, এখন পর্যন্ত যা আছে সব অরিজিনাল নাট, এখনও কোনো ধরনের নাটে কোনো স্ক্র্যাচ ফেলানো হয় নাই এবং কোনো কাজ করানো হয় নাই। ব্যাক প্যানেল এভরিথিং যা আছে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। যারা অল্প তেলে বেশি মাইলেজ খুঁজেন অথবা যারা জব করেন তারাও অনেক সময় কল দিয়ে স্কুটি খোঁজ করেন, তাই আমরা আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসলাম। ভিউয়ার্স, বাইকটি রান করেছে 16,718 কিলোমিটার। মিটারটা দেখো। ভিউয়ার্স, ব্রেকিং অবস্থাও ভালো আছে, হাইড্রোলিক ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। যারা নেবেন আসলে তারা গাড়িটি না চালালে বুঝতে পারবে না যে গাড়িটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। টায়ার কন্ডিশন যে অবস্থানে আছে ভিউয়ার্স, আপনারাও আরও চাইলে 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। এক দুইটা টায়ার একদম নতুন অবস্থানে আছে, আর যে কিনছে বাইকটি কেনার পরে তেমন রান করে নাই। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 55,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসলে আপনাদের সম্মানার্থে আলোচনা সাপেক্ষে কম বেশ রাখা যাবে। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে বাইকের সাউন্ড কোয়ালিটিটা একটা শোনানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের বাইকের সাউন্ডটা শুনতে পারতেছেন, একদম স্মুথ সাউন্ড আছে।
ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকটা যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারাও যদি কোনো ধরনের বাইক বিক্রি করতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে শ্রীগুড়া বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ। ভিউয়ার্স, আগামীকালকে আরও একটি অসাধারণ বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।